Hello guys, good morning. তো সকালবেলা সূর্যটাকে দেখে নিলাম আর প্রণাম করে নিয়ে কিন্তু ঘর থেকে বেরিয়ে পড়েছি। সকালে সমস্ত কাজে শুরু করে দিয়েছি। তো চলে আসছি সোজা আমি সখীর ঘরে। তো এখন তো সোনারূপা নেই, এটা ছিল সোনারূপারই ঘর। তো এখন শুধু সখী একাই থাকে। তো দেখো ওকে আমি বের করে নিব, আর ও বের হওয়ার জন্য দেখো উঠে দাঁড়িয়েছে। তো তারপরে ওকে বের করে রেখে কিন্তু চলে আসি, সুমি আর বন্ধুকে বের করে খেতে দিয়েছি। আর আমি কিন্তু চলে যাব টিউশন করাতে তাই। আর এদিকে মা বাড়িতে নেই, মামা বাড়িতে গেছে, তাই জন্য কিন্তু সমস্ত সকালের কাজ আমাকেই করতে হচ্ছে। অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, তারপরেও দেখো কাজ করে সারতে পারছি না। আর এদিকে কিন্তু আমি ব্রাশ করে নিলাম। আর এই যে একটা আমার ভাগ্নি কবিতরগুলো ধরতে যাচ্ছিলো, তো যাই হোক এগুলো নিয়ে অনেক মজা করে কিন্তু তাড়াতাড়ি করে আমি কিন্তু কবিতরগুলোকে ছেড়ে দিয়েছি আর ওদেরকে কিছু ধান খেতে দিচ্ছি। ধানগুলো দিয়েই কিন্তু আমি চলে যাব টিউশন করাতে, কারণ উঠেছি সেই 6টাতে, কিন্তু এখন বেলা সেই 8টা বেজেই গেছে। এত কিছু কাজ করতে গেলে টাইম তো লাগবেই। তো তারপর টিউশন করিয়ে এসে কিন্তু আমি দেখো চা বানিয়ে নিচ্ছি, মুড়ি মাখা দিয়ে চা খাবো, কারণ যাওয়ার আগে একদমই আমি সময় পাইনি, তাই এখন খাচ্ছি। এখন সকাল 9:30। আর এদিকে দেখো আমার কাকিমা আমাদের কুল গাছে উঠেছে বড়ই পাড়তে, মানে কুল পাড়তে। তো এদিকে আমার বদ্দি দেখো টুকাচ্ছিলো আর গাছ থেকে এখন নামতে পারছিল না, শুধু বলছিল কিভাবে নামবো কিভাবে নামবো। তো ওটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো আমাদের। তো তারপরে কিন্তু চা এদিকে হয়ে গেছে, চার মধ্যে দেখো একটু ঝুরি ভাজা নিয়ে চা মুড়ি খেয়ে নিচ্ছি আমি, তারপরে ভাত বসাতে হবে। আর এমনিতে প্রচুর খিদে পেয়েছে, কি বলবো, এতটা বেলা হয়ে গেছে, এক গ্লাস জলও খাওয়ার সময় পাইনি আজকে। সমস্ত কাজ করে নিয়ে কিন্তু টিউশন করাতে গেছি তাই জন্য। আর এদিকে হচ্ছে কাকিমা নেমে দেখো আমাদেরকে দেখাচ্ছে যে হাতে নাকি কাটা পড়েছে। তো যাই হোক এখানে দেখো সুমিকে কিন্তু বের করে রেখেই চলে গেছি একটুখানি খড় খেতে দিয়ে। তো তারপরে আমি এখন এসে সমস্ত কাজ আবার শুরু করছি। তাহলে কতটা ধকল আমার উপর দিয়ে যায় সারাদিন, একবার ভেবে দেখো সবাই। আর এই যে দেখো এখন কিন্তু আমি গোবরগুলো সব তুলে নিয়েছি। তো তারপরে এই যে উঠোন তো ঝাড়ু আগে দিয়েছিলাম, তো এখন আমি ওদের ঘর আর আথালটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। দেখো না খড়গুলোকে ফেলে কি অবস্থা করে রাখে, দুবার করে তো দিনে ঝাড়ু দিতেই হয়, কি আর বলবো, যা অবস্থা করে রাখে। আর আমার তো আবার তোমরা জানোই নোংরাভাবে গরু ছাগল এদেরকে রাখতে ইচ্ছে করে না, তাই তারপরে কিন্তু ওই সমস্ত কাজ সেরে নিয়ে আমি চলে আসছি এই যে ঘর গুছাতে। তো এখন আমি ঘরটা গুছিয়ে নিয়ে তারপর ঝাড়ু দিয়ে মুছে নিব, একদম ঘরের কাজটা আমার একবারে কমপ্লিট হয়ে যাবে। তাই তারপরে কিন্তু ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে আমি ফোনটা দিয়েছিলাম আমার বড়দিকে একটু ধরার জন্য, তো ছোট বাচ্চা অত ভালো বুঝতে পারেনি, তত ভালো করে ধরতে পারেনি। যাই হোক তবুও তো চেষ্টা করেছে, এটাই অনেক। তো আমি হাত দিয়ে ধরে ধরেই অনেক কষ্টেই তোমাদের জন্য একটু করে ভিডিও করি, কারণ কি আমার ভিডিও করতে অনেকটাই ভালো লাগে তাই। তো এভাবেই কিন্তু অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই। তো তারপরে কিন্তু সমস্ত কাজ করে নিয়েছি। আর এই যে এখন দেখো।
আমি, অর্পিতা, বদ্দি, তারপর একটা ভাগ্নি সবাই মিলে কিন্তু এখানে ইসে মাখা খাচ্ছিলাম। কি মাখা বলো তো? এখনকার দিনে তো সেই সুন্দর টমেটো হয়, তো টমেটো মাখা খেয়ে কিন্তু চান করে নিয়েছি। চান করে জামা কাপড় শুকোতে দিয়েই চলে আসি ঠাকুর ঘরের সামনে। তো ঠাকুর ঘরে এখানে এসে পুজোটাও দিয়ে নিলাম। আর বিকেলবেলার কাজ আমার দেখো, তারপরে ছিল মিডিল রান্না বান্না খাওয়া দাওয়া, সেটা আমি তোমাদেরকে আর দেখালাম না। আমি এখন হাতে একটা ব্যাগ নিয়ে আর আমার সঙ্গে দুজনকে নিয়ে আমি চলে যাচ্ছি ভুট্টা ক্ষেতের মাঝখানে। আমার সঙ্গে আছে আমার বদ্দি আর আমার একটা ভাগ্নি। তো আমরা কিন্তু যাচ্ছি, দেখো ছোট ক্ষেতগুলো পার হয়ে এখন চলে আসছি বড় বড় ক্ষেতগুলোর সামনে। আর প্রচুর লম্বা হয়েছে ভুট্টা গাছগুলো। আর এই যে আমার বদ্দি আর ভাগ্নি, এদেরকে তো দেখাই যাচ্ছে না। তো যাই হোক, এরা তবু ঢুকছে, একটু একটু দেখা যাচ্ছে। তো চলো তোমাদেরকে আমি নিয়ে দেখাচ্ছি আমাদের ভুট্টা ক্ষেত কেমন হয়েছে। তো আমি আমাদের ভুট্টা ক্ষেতেই কিন্তু চলে আসি সখীর জন্য একটু ঘাস নিতে। তো একটা ছাগল এখন বেশি আমার ঘাস লাগে না। আর এই যে আমাদের ক্ষেতে দেখো কত সুন্দর হয়েছে ভুট্টা গাছগুলো। আর এই যে কে যেন জল দিচ্ছিলো, তো জলের পাইপ থেকে দেখো কতটা জল পড়ে গেছে খেতে। তো ওইভাবে কিন্তু আমি ঘাস টাস কেটে চলে আসি বাড়িতে, সখীকে খেতে দিয়েছি। আর এদিকে বন্ধু সুমি ওদেরকেও খেতে দিয়েছি। তারপর আমি
হাই গাইস, তো দেখতে পাচ্ছ বিকেলবেলা কিন্তু আমি আবার রেডি হয়ে বেরিয়ে পড়েছি, টিউশন করাতে যাচ্ছি। তো তোমরা সবাই আমার ব্লগটা দেখো, আমার ব্লগটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো এই যে দেখো আমার বদ্দি। তো যাই হোক চলো আমি চলে যাচ্ছি, টিউশন করিয়ে আসি। আর সবাই আমার ব্লগটা লক্ষ্য করো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।